আসসালামু আলাইকুম। ডাটার শাকের রেসিপি। এই যে এই জায়গার মধ্যে আপনার কিছু মশারির ডাইল লইলাম আর পেঁয়াজ কুচি, আপনার একটা কাঁচামরিচ, এরপর কিছু মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। দিয়ে এগুলারে একটু রসুন বাটা দিয়ে আধা চামচের মতো দিয়ে এগুলা বসাই দিয়ে চুলে। এই যে ডাটার শাকগুলা, বড় বড় ডাটার শাক, অনেকে তো এগুলা ফালাই দেন, এইভাবে একবার রান্না করে দেখবেন খুবই মজা। এরপরে আপনার শাক ডালগুলা চুলায় বসাই দিচ্ছি, এগুলা একটু ফাটি গেছে আর এগুলার মধ্যে দিয়ে দিলাম ইয়া ডাটার শাকগুলা দিয়ে ঢাকা দিয়ে রাখি দিলাম। ঢাকাটা উল্টাই আপনার এবার এগুলারে লাড়ি সাড়ি উলট পালট করে আবার একটু ঢাকা দিয়ে রাখি দিয়ে মেয়ে পানির মধ্যে ওই যাইব। এরপরে আপনার আবার একটু উল্টাই আপনার ঢাকাটা উল্টায় আবার লাড়া ছাড়া দিয়ে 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 এবার উঠে হেলাইয়াম। উঠে এক সাইডে রাখি, এই জায়গায় একটা পাতিল বসাইছি, পাতিলের মধ্যে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, এগুলা দিই, এগুলার লাল বাদামি কালার করে ভাজি। এরপরে আপনার ডাটার শাকের লগে দিয়ে দিই এই যে শাকগুলা, এগুলা উঠে রাখছি, এবার শাকের লগে দিয়ে দিলাম। যদি আমার আজকে ডাটার শাকের তর শাকের তরকারিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।